সবাইকে আসসালামু আলাইকুম। আমি Mokhlesur Rahman, বিডি কফির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনাদেরকে এখন একটা জিনিস দেখাবো। আজকে হচ্ছে জুলাই মাসের 13 তারিখ। আপনারা জানেন যে এই সময়টা হচ্ছে আপনার ঝড় বৃষ্টির সময়। বিশেষ করে গত এক মাসে যাবত যে পরিমাণ ঝড় বৃষ্টি হলো, এতে আসলে প্রত্যেকটা গাছ এবং প্রত্যেকটা বাগান ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের, বিশেষ করে উত্তরবঙ্গে। এই যে কয়েকদিন আগে একটা ঝড় হয়ে গেল, এই ঝড়ে অধিকাংশ বাগান ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু কফির ক্ষেত্রে ব্যাপারটা একটু ডিফারেন্ট। আমরা কফির বাগানগুলোকে আসলে এমনভাবে প্ল্যানিং করে থাকি যে এই কফির বাগানগুলোতে ঝড় আসলে খুব একটা ক্ষতি করতে পারে না। এই যে দেখেন কফির গাছগুলো, এই গাছগুলোতে কিন্তু কোনো ইয়া নেই, কোনো খুঁটি নেই। এই গাছটা, আপনার এই গাছে কোনো খুঁটি নেই, এই গাছে কোনো খুঁটি নেই, এই গাছে কোনো খুঁটি নেই, কোনো গাছে কোনো খুঁটি নেই, কোনো গাছে কোনো খুঁটি নেই। কিন্তু এই যে কয়েকদিন আগে যে পরিমাণ ঝড় হয়ে গেল, তাতে তো গাছগুলো আসলে ভেঙে পড়ে যাওয়ার কথা বা পড়ে যাওয়ার কথা, কিন্তু সেরকম কোনো কিছুই হয়নি। পুরো বাগানটাই দেখেন সুন্দর করে সাজানো আছে, যেভাবে সাজানো থাকে সেভাবে সাজানোই আছে। তো এটা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ কফি চাষের ক্ষেত্রে, যে আসলে কফি গাছের পরিচর্যা তো তেমন একটা করতে হয় না, পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ যেগুলো আছে, যেমন ঝড়, অতিবৃষ্টি, এরপরে হচ্ছে আপনার অতি খরা, এই যে ব্যাপারগুলো আছে, এই ব্যাপারগুলোতেও কিন্তু খুব যে মেজর কোনো সমস্যা আসে সেরকম কোনো সমস্যা আসে না। হয়তো ফাঁকা দু একটা গাছের সমস্যা হতে পারে, সেগুলো ডিফারেন্ট ইস্যু, বাট ওভারঅল এই ঝড়, বৃষ্টি, অতিবৃষ্টি, অতি খরা, এই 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 এনভায়রনমেন্টগুলোতে আসলে কফি গাছের খুব একটা ক্ষতি হয় না এবং ফলনেরও খুব একটা ক্ষতি হয় না। তো ঠিক আছে, আজকে আপাতত এতটুকুই। অন্য আরেকদিন অন্য বিষয় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।